এবার আজকে দেখুন কি বানাচ্ছি আমরা। এখানে নিয়ে এসেছি সাদা তিল, আর এখানে আছে বাদাম, এখানে আছে নারকেল কোড়া, আর এখানে আছে চিনি। দেখি আজকে এগুলো দিয়ে কি বানানো যাচ্ছে। প্রথমে তিলটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন তিলটা দিয়ে দিচ্ছি। এই দেখুন কড়াইতে তিল পড়ে গিয়েছে, এবার লাল করে ভেজে নেব। এবার দেখুন তিলটা সুন্দর করে ভেজে নিয়েছি, বেশি ভাজলে না হলে পুড়ে যাবে। এবার দেখুন নামিয়ে নিচ্ছি তিলটা। এখানে আছে বাদাম, এই বাদামটা এখন ভেজে নেব। এখানে আছে দুধ, এই দুধটা এখন দিয়ে দিচ্ছি। এটা হলো মোষের দুধ। আর এখানে আছে চিনি, এটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবার দেখুন চিনি আর দুধ একসঙ্গে ফুটে গিয়েছে ভালোভাবে। এখানে দিয়ে এখানে আছে তিল ভাজা, নারকেল আর বাদাম সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। প্রথমে বাদামটা দিয়ে দিচ্ছি, আর এখানে তিল আছে, তিলটা দিয়ে দিচ্ছি এখন। আর এখানে আছে নারকেল, এটাও দিয়ে দেব একসঙ্গে। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য আজকে ঘরে একটা মিষ্টি বানাচ্ছি।
এবার সুন্দর করে জাল দিয়ে নেব। দেখুন দুধটা অনেকটাই শুকিয়ে গিয়েছে, দেখুন কত সুন্দরভাবে অনেকটাই শুকিয়ে গিয়েছে। আরও শুকিয়ে নিতে হবে, তাহলে পরে মিষ্টি হবে, তাছাড়া হবে না। আমাদের এখানটা তো এখন শিব পুজো চালু হয়ে গিয়েছে, আজকে প্রথম সোমবার। এখন তো রাস্তায় বেরোনো যাচ্ছে না, এত ভিড় পড়ছে রাস্তায়। হরিদ্বার খুব ভিড়, শিবরাত্রির লোকগুলো আসছে বাইরে থেকে, একদম ভরে গিয়েছে এখন হরিদ্বারে। মিষ্টিটা হয়ে গিয়েছে, দেখুন একদম কি খুশবু বেরোচ্ছে মিষ্টি থেকে। এবার হয়ে গিয়েছে, এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর মিষ্টিটা এই থালিতে বসাবো, তার জন্য প্রথমে অল্প পরিমাণ একটু তেল লাগিয়ে নেব থালিতে। এবার হাত দিয়েই লাগিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে পর থালে লাগবে না। এবার নামিয়ে নিচ্ছি। এত সুন্দর খুশবু, আর কি বলবো, আপনারা কাছে থাকলে বুঝতে পারতেন।